ছেলের সঙ্গে মন্দারমণিতে দারুণ সময় কাটালেন অভিনেত্রী প্রিয়াঙ্কা সরকার। ভাগ করে নিলেন সমস্ত সুন্দর মুহূর্ত আপনাদের জন্য। সহজের সঙ্গে সমুদ্রে স্নান করতে দেখা গেল অভিনেত্রীকে। এছাড়াও সেখানকার স্ট্রিট ফুড এনজয় করলেন অভিনেত্রী। কখনো পটেটো টুইস্টার খেলেন তো কখনো এনজয় করলেন মাছ ভাজা। সকালবেলা দেখা গেল আবার ছেলের সঙ্গে ম্যাগি এনজয় করতে সমুদ্রের ধারে অভিনেত্রীকে। আপনারা দেখছেন সহজ আর প্রিয়াঙ্কাকে জমিয়ে মজা করতে মন্দারমণি ট্রিপে। ছেলের সঙ্গে স্পিড বোটে করে পৌঁছে গিয়েছিলেন অভিনেত্রী মাঝ সমুদ্রে।
Cine Gossip.
সমুদ্রের ধারে বসে মধ্যাহ্ন ভোজ সারতেও দেখা গেল সহজের সঙ্গে অভিনেত্রীকে। কখনো ডাবের জল খাচ্ছেন তো কখনো ছবি তুলে নিচ্ছেন।